সম্প্রতি কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে সমস্ত দুর্নীতি মামলা, নিয়োগ দুর্নীতি সহ সমস্ত দুর্নীতি মামলা গেছে বিচারপতি রাজাশেখর মান্তার হাতে। তবে বিচারপতি রাজাশেখর মান্তার হাতে গিয়েও কিন্তু শেষ রক্ষা হলো না। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও আরও ভয়ঙ্কর বিচারপতি রাজাশেখর মান্তা একেবারে এক নির্দেশেই কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন, খেলা জমিয়ে দিলেন বিচারপতি রাজাশেখর মান্তা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হেভিওয়েট তৃণমূল নেতার দুর্নীতি, আর সেই দুর্নীতি তোলাবাজিতে কিন্তু বিস্ফোরণ ঘটালেন বিচারপতি রাজাশেখর মান্তা। একেবারে চরম হুঁশিয়ারি, যত বড় ক্ষমতাশালী হন না কেন জনস্বার্থের কারণে কড়া ব্যবস্থা নেবে হাইকোর্ট, এমনই কিন্তু বিস্ফোরক দাবি বিচারপতি রাজাশেখর মান্তা। এছাড়াও প্রধান বিচারপতির কাছে ফাইল পাঠিয়ে দেওয়ার হুঁশিয়ারি, তাতেই কিন্তু কেঁপে উঠল কলকাতা হাইকোর্ট। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ভাঙড়ে নিজের জমিতে নির্মাণ করতে গিয়ে তোলাবাজির শিকার হয়েছেন এক ব্যক্তি। এই মামলায় নাম জড়িয়েছিল এলাকার প্রভাবশালী এক তৃণমূল নেতার। সরকারি আইনজীবীর অনুরোধে এক প্রভাবশালী তৃণমূল নেতার নাম বাদ দিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। শুক্রবার সেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। এদিনের মামলার শুনানিতে ক্ষুব্ধ হন বিচারপতি মান্থা। প্রসঙ্গত, পোলেরহাট থানা এলাকায় নিজের জমিতে বাড়ি বানাচ্ছিলেন মামলাকারী। অভিযোগ, আরিফ নামে এক ব্যক্তি কাজ চালু রাখার জন্য এক প্রভাবশালীর নাম করে তার কাছ থেকে আট লক্ষ টাকা দাবি করেন, কিন্তু সেই টাকা অস্বীকার করায় দিতে প্ল্যান অনুমোদন না করিয়ে নির্মাণ হচ্ছে দাবি করে বেওতা এক পঞ্চায়েত থেকে নোটিশ দেওয়া হয়, তারপর কাজ বন্ধ করে দেওয়া হয়। সেই নির্দেশ চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা করেন ওই জমির মালিক। এদিনের শুনানিতে বিচারপতি রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ, এই ধরনের তোলাবাজি মেনে নেওয়া যায় না, যত বড় ক্ষমতাশালী হন না কেন। এরপর হলে জনস্বার্থের কারণে প্রধান বিচারপতির কাছে ফাইল পাঠিয়ে দেব। ওই এলাকায় পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দিলেন তিনি। অভিযুক্ত স্থানীয় পঞ্চায়েত ও এলাকার প্রভাবশালী ব্যক্তি। পঞ্চায়েত প্রধান আরিফ বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিল হাইকোর্ট। শুধু তাই নয়, বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, আরিফকে যে প্রভাবশালী আট লক্ষ টাকা তোলা চাইতে পাঠিয়েছিল তদন্ত করে তার নামেও এফআইআর করতে হবে। পোলেরহাট থানাকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। দু সপ্তাহের মধ্যে প্রাথমিক তদন্ত করে রিপোর্ট দিতে হবে আদালতে। প্রসঙ্গত, ওই প্রভাবশালী যার নির্দেশে আরিফ কাজ করেছিল তার নাম বাদ দিতে অনুরোধ করা হয়। এদিন হাইকোর্টে আরও নির্দেশ দিয়েছে, কলকাতার লেদার কমপ্লেক্স থানা লাগোয়া পোলেরহাট থানা এলাকার ওই জমিতে নির্মাণ যাতে কোনোভাবে ব্যাহত না হয় তা নিশ্চিত করতে হবে পুলিশকে। আগামী অন্তত সাত দিন এলাকায় পুলিশ পোস্টিং রাখার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। অর্থাৎ ফয়সালা ইন the spot, যত বড় প্রভাবশালী হোক তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতির কাছে ফাইল পাঠিয়ে দেওয়া হবে, চরম পদক্ষেপ নেওয়া হবে, এমনই কিন্তু নির্দেশ বিচারপতি রাজাশেখর মান্থা। এছাড়াও পঞ্চায়েত প্রধান আরিফ এবং প্রভাবশালী নেতা যার নির্দেশে এই কাজ করেছে তাদের বিরুদ্ধে কড়া স্টেপ, এফআইআর দায়ের করার নির্দেশ দেওয়া হয়েছে। চোদ্দ দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে। এফআইআর দায়ের করে গ্রেপ্তারের নির্দেশ বিচারপতি রাজা শেখর মান্থার। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতি মামলায় একের পর এক বিস্ফোরক রায় দিয়ে একেবারে ঘুম উড়িয়ে দিয়েছিলেন একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়কের, রাজ্য সরকারের ঘুম উড়িয়ে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নিয়োগ দুর্নীতির পর্দাফাঁস করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একেবারে ঢোল ফাটিয়ে দিয়েছেন। দিনের পর দিন পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য, বিস্ফোরক নাম সামনে আসছে। আর তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতির মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে গেছে এই মুহূর্তে বিচারপতি রাজা শেখর মান্থার হাতে। শুধু নিয়োগ দুর্নীতি নয়, বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত মামলা। আর সেরকমই এক মামলায় কিন্তু চরম নির্দেশ দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও ভয়ঙ্কর বিচারপতি রাজা শেখর মান্থা। একেবারে কড়া নির্দেশে রাজ্যে তোলপাড় ফেলে দিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। হেভিওয়েট তৃণমূল নেতার বিরুদ্ধে কড়া স্টেপ, তাকে এফআইআর দায়ের করে গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু নির্দেশ পুলিশকে। তার সাথে সাথে চোদ্দ দিনের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে। আট লক্ষ টাকা তোলাবাজির অভিযোগ নির্মাণকারীর কাছ থেকে, জমির মালিকের কাছ থেকে, এবং সেই অভিযোগ এবং আট লক্ষ টাকা না দেওয়ায় তার বাড়ি তৈরির কাজ বন্ধ করে দিয়েছিল ওই প্রভাবশালী তৃণমূল নেতা এবং পঞ্চায়েত প্রধান। তাদের বিরুদ্ধে কিন্তু একেবারে অ্যাকশন নিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। পরবর্তী পর্যায়ে এই মামলায় কি হয়, পুলিশ কি পদক্ষেপ নেয়, গ্রেপ্তার কি হবেন ওই প্রভাবশালী নেতা এবং পঞ্চায়েত প্রধান, কি পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ, কলকাতা হাইকোর্টের রিপোর্ট দেওয়ার পর কি স্টেপ নেন বিচারপতি রাজা শেখর মান্থা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।